সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করছি সবার ভালো লাগবে। সকালবেলা নাস্তা বানানোর জন্য চলে এসেছি। আর সকালে কিন্তু রুটি আর আলু ভাজি করেছি, আর সাথে কিন্তু আমার বড় ছেলের জন্য দুই তিনটা পরোটাও তৈরি করছি। কালকে রাতে সে আলুর পরোটা দেখেছে ভিডিওতে, আর দেখেই তার কিন্তু অনেক বেশি খেতে ইচ্ছে করছিল। আর রাতের বেলা অনেক ঝামেলা হয়ে যায় বলে আর করিনি। সকালবেলা আলু ভাজি করেছি, সেখান থেকে একটু আলু ভাজি নিয়ে আর রুটির যেই ডো তৈরি করেছিলাম সেখান থেকে আটা নিয়ে আমি কোনো রকম আলুর পরোটা বানিয়ে দিয়েছি, আর এতে সে অনেক বেশি খুশি। আর ছোট ছেলেও এই পরোটা দেখে খেতে যাচ্ছে, ওকে একবারে নর্মালভাবে দুইটা পরোটা তৈরি করে দিয়েছি, আর সাথে অনেকগুলো রুটি বানিয়েছি। আজকে শুক্রবার, সকালে নাস্তাগুলো এখন করে নিচ্ছি, আর এখানে আলু ভাজি তৈরি করেছি। সব নাস্তা রেডি হয়ে গিয়েছে, আজকে সকাল সকালে নাস্তা রেডি হয়ে গিয়েছে। আর আপনাদের ভাইয়া এই অনেকগুলো ফুলের গাছ এনেছে। আমাদের বাড়িতে কিন্তু নতুন এসেছি, এখানে বেশি গাছ নেই, কিছু আগের ফল গাছ ছিল আর অনেকগুলো কাঠ গাছ ছিল। কাঠ গাছগুলো আমরা কেটে নিয়েছি। আর এখন আমের আমের গাছ, তারপরে লিচু, পেয়ারা এগুলোর গাছ আছে। ফুলের গাছ লাগিয়েছিল কিছুদিন আগে, সেগুলো নষ্ট হয়ে গিয়েছিল, কয়েকটা আছে। আর আজকে অনেকগুলো গাছ কিনে এনেছে, সেই গাছগুলো আবার লাগানোর জন্য একজন লোকও নিয়েছে, তার জন্য খাবার তৈরি করেছি। আজকে সে দুপুরে আর সকাল আমাদের বাড়িতেই খাবে। সকালে নাস্তাটা এখন কেউ করিনি, রেডি করে রেখে এসেছি। এখন এই তো খাবার খেতে বসে পড়েছি। আমার বড় ছেলে নাস্তা করে নিয়েছে, এখন ছোট ছেলে আর আমি নাস্তা করছি। আমি একটা রুটি নিয়েছি, বেশি নিইনি। সকালবেলা এমনি তো নাস্তা খেতে ইচ্ছে করে না, তাই অল্প করে একটা রুটি নিলাম আর বাচ্চার জন্য দুইটা পরোটা নিয়েছি। এখন মা আর ছেলে একসাথে নাস্তা করে নেব। নাস্তা করে তারপর আবার অন্যান্য কাজ করব। আজকে শুক্রবার, ছুটির দিন, স্কুলও নেই। আজকে বেশ ভালোই লাগছে, সবাই মিলেমিশে কাজ করছে। আর অনেকগুলো কাপড়ও আজকে পরিষ্কার করেছি। আর এমনি তো স্কুল থাকলে এত কাজ করা যায় না, আজকে ছুটি দেখে অনেকগুলো কাপড় পরিষ্কার করেছি। নাস্তা খেয়ে কাপড়গুলো পরিষ্কার করে রোদে শুকাতে দিতে হবে। কাপড়গুলো আমি ভিজিয়ে নিয়েছি, এখন শুধু নাস্তাটা খেয়ে ধুয়ে নেব। আর আপনাদের ভাইয়া কিন্তু যখন বাসায় থাকে, যখন রাস্তা দিয়ে যেটা যায় সেটা কিনতে চায়। এই তো এখানে আইসক্রিম এসেছিলো, আর আইসক্রিম কিনে আমার জন্য পাঠিয়েছে ঘরে। এখানে আমি আইসক্রিমটা খেয়ে নিলাম। এরপরে এই তো রান্নার জন্য চলে এসেছি জোগাড় যন্ত্র করতে। আজকেও আমার শাশুড়ি মা রান্না করবে। এখানে অনেকগুলো আম, কালকে যে ঝড় হয়েছিল ঝড়ের কুড়িয়ে এনেছিল, সে আমগুলো এখন কেটে নিচ্ছি। আমাদের কিন্তু মাশাআল্লাহ অনেক আম গাছ, এই বাড়িতেও আছে, আবার পুরান বাড়িতেও আম গাছ আছে, আবার যে খামার বাড়ি সেখানেও আমাদের আম গাছ আছে, কাঁঠাল গাছ আছে, প্রচুর ফল হয়েছে। সেখান থেকে আমার শাশুড়ি মেয়ে আমগুলো কুড়িয়ে এনেছে। আমগুলো এখনও মোটামুটি ছোটই, বেশি বড় হয়নি। এই আমগুলো এখন পরিষ্কার করে কেটে নেব। আপনাদের ভাইয়া বলছে আমের ভর্তা খাবে, সেজন্য রেডি করে দিচ্ছি। যেহেতু আজকে বাসায় আছি সব কিছুই করা যাবে। আর আমার শাশুড়ি মা এখানে আমাদের সাথে সবজি কেটে নিচ্ছে। আমার যা কিন্তু সব কিছু ধুয়ে রান্নার জিনিসপত্র চাল ডাল ধুয়ে পরিষ্কার করে দিচ্ছে, মানে সবাই মিলেমিশে কাজ করে নিচ্ছি।
সবাই মিলেমিশে কাজ করলে কিন্তু কাজটা অনেক দ্রুত হয়ে যায় আর কষ্টও লাগে না। এখানে অনেকগুলো সাজনা আমাদের গাছ থেকে পেরে এনেছি, আমাদের গাছ আছে সাজনার, সেখান থেকে। আর এখানে আমি যে মেশিনটা কিনেছিলাম আম ভর্তা খাওয়ার জন্য, সেই মেশিন দিয়ে আজকে প্রথম আমের ভর্তা তৈরি করছি। এই মেশিনটা আমি আগেও কিনেছিলাম, সেখানে দুইটা কিনেছিলাম, সেগুলো হারিয়ে গিয়েছে, আর খুঁজে পাইনি। আবার নতুন করে একটা কিনেছি। এই মেশিনটা দিয়ে এখন আম ভর্তা তৈরি করছি। এখানে অনেকগুলো আম কেটে নিয়েছি আমি, এই আমগুলো সব ভর্তা করব। আর বাসায় কিন্তু বাচ্চারাও আছে, আর সবাই এখন বাসায়, সব সবাই কিন্তু বেড়ানো শেষ, যার যার বেড়ানো জায়গা থেকে সবাই বাসায় চলে এসেছে। এখন বেশ অনেকগুলো আম ভর্তা তৈরি করছি যাতে সবার হয়ে যায়। আর পাশে কিন্তু আমার যা এখানে গরুর মাংস কেটে নিচ্ছে, আজকে শুক্রবার গরুর মাংস রান্না করবে। আমার যা এখানে গরুর মাংসগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছে, আর আমি আমগুলো একবার ছোট ছোট করে মেশিন দিয়ে পলে নিচ্ছি ভর্তা তৈরি করার জন্য। আমরা কিন্তু এইভাবেই মিলেমিশে সবসময় কাজ করে থাকি। এই তো এখানে সব কিছু রেডি হয়ে গিয়েছে রান্নার জন্য, সাজনা, আম, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ। আর আমি এখানে আমের ভর্তা তৈরি করে নিচ্ছি। এই কাসন্দটা কিন্তু কিনা আনা হয়েছে, কিনা কাসন্দ দিয়ে ভর্তা করছি। আর কাসন্দ ছাড়া আমার আমের ভর্তা খেতে একটু ভালো লাগে না। এখানে লবণ, চিনি পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আর দিয়েছি কাঁচামরিচ আর কাসন্দ দিয়ে এখন সুন্দর করে মাখিয়ে নিব, তারপর সবাই মিলে খেয়ে নেব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার ফেসবুক পেজটা ফলো করে দিবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আমের ভর্তা তৈরি করেছি, আর এখানে একটু একটু করে বাটিতে বেড়ে নিয়েছি, সবাইকে আলাদা করে দিয়ে দিচ্ছি। আমার শাশুড়ি মাকেও দিচ্ছি আর আপনাদের ভাইয়াকেও দিলাম, আর যে লোকটা কাজ করেছে তাকেও দিয়েছি। এখন বাচ্চারা আমরা সবাই একসাথে বসেছি, তাদের তিনজনকে আলাদা করে দিয়েছি। আর এখানে আবার আমার যাকে অল্প একটু দিয়ে দিলাম। এখন আমি আর আমার যে বাড়ির সব বাচ্চারা আর আমার ননদ আমরা একসাথে এখন আম ভর্তাটা খেয়ে নিচ্ছি। এই ভর্তা কিন্তু অনেক মানুষ একসাথে মিলেমিশে খেলে বেশি ভালো লাগে। এই তো যে লোকটা নিয়েছিল সেই লোক দিয়ে কিন্তু আপনাদের ভাইয়া সবগুলো গাছ লাগিয়ে ফেলেছে, লাগিয়ে কিন্তু বেশি করে পানি দিয়ে দিয়েছে যাতে গাছগুলো না মারা যায়। এখানে বিভিন্ন ধরনের ফুল গাছ লাগিয়েছে, আর আমি এই ফুল গাছগুলোর নামও ভালো করে জানি না, আপনারা যদি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। শুধু এটাই চিনেছি, এ কিছু কিছু চিনেছি। এটা হলো সাদা জবা ফুল, আর এটা হাসনা হেনা হয়তোবা। কিছু কিছু ফুল আমি চিনেছি, আর কিছু কিছু ফুল গাছ আমি একেবারেই চিনি না। এই তো আমাদের ঘেরের বাইরে চারটা গাছ লাগিয়েছে সামনে, আর ভেতরে কিন্তু অনেকগুলো গাছ লাগানো হয়েছে।
আমাদের বাড়ির সামনে সুন্দর রাস্তার মতো করা, দুই পাশে আপনাদের ভাই সুন্দর করে ফুল গাছগুলো লাগিয়ে নিয়েছে। এখানে বেলি ফুল এনেছে, দুই তিন ধরনের বেলি ফুল। আর এই গাছ দু মরিচ গাছ দুটো তো আমি লাগিয়েছিলাম। আর এই গোলাপ গাছগুলো আপনাদের ভাই আগেই লাগিয়েছিল, যখন শীত শীত ছিল, হালকা হালকা গাঁদা ফুল আর গোলাপ ফুল এনে লাগিয়েছিল। সাথে কিন্তু একটা করলা গাছ হয়েছে, করলা গাছে কিন্তু আস্তে আস্তে সুন্দর বড় হচ্ছে। আর এখানে আমাদের লেবু গাছে প্রচুর লেবু হয়েছে, আপনাদের তো আগে শেয়ার করেছিলাম। এখন কিন্তু লেবুগুলো অনেকটাই বড় হয়ে গিয়েছে আর লেবুতে কিন্তু রসও হয়ে গিয়েছে। এখান থেকে লেবু নিয়ে আজকে খাবো আমরা দুপুরে। লেবুগুলো কিন্তু খুবই সুন্দর ঘ্রাণ আসে। এই লেবুগুলোকে কাগজি লেবু বলে। আর এখান থেকে আমি একটা লেবু ছিঁড়ে নিচ্ছি। লেবুগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় হয়েছে, এখনও পুরোপুরিভাবে ভিতরে পরিপক্ক হয়নি, কিন্তু ভিতরে কিন্তু রস হয়ে গিয়েছে। আর এখানে একটা লিচু গাছ আছে আমাদের, লিচু গাছটা আগেই ছিল, বাড়ি কেনার সময় ছিল। আর ছোট ছোট গাছগুলো আপনাদের ভাইয়া লাগিয়েছে। আর এই আম গাছগুলো আগেই ছিল, এগুলো আমার চাচা শ্বশুরই লাগিয়েছিল। এই আম গাছগুলো কিন্তু রাজশাহী থেকে এনেছিল, তার শ্বশুরবাড়ি রাজশাহী, সেখান থেকে অনেক ভালো জাতের আম গাছ এনে লাগিয়েছিল, সেগুলো কিন্তু রয়ে গিয়েছে। আর মাশাআল্লাহ অনেক বড় বড় আমও হয়েছে। আর এখানে বিভিন্ন ধরনের ফুলের গাছ লাগানো হয়েছে, এই পাশেও লাগানো হয়েছে। সব কিছুই আপনাদের সাথে শেয়ার করছি, আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আমার পাশে থাকবেন আর আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। এই তো বিভিন্ন ধরনের ফুল গাছ, আর এই তো এগুলো আজকে নতুন লাগানো হয়েছে, আর আগেরও কিছু লাগানো ছিল। এখানে আরেকটা জবা ফুল গাছ, একটা লাল জবা হয়তো বা আরেকটা সাদা জবা, দুইটা জবা ফুল গাছ আনা হয়েছে। আর আপনাদের ভাই কিন্তু ফুল অনেক বেশি পছন্দ করে, ফুলের গাছ বা ফলের গাছ। আমাদের নতুন বাড়িতে আর খামার বাড়িতে বেশিরভাগ গাছই কিন্তু আপনাদের ভাইয়াই লাগিয়েছে। এই তো আমাদের গাছ লাগানো শেষ, আর আমার শাশুড়ি মার কিন্তু রান্না বান্নাও শেষ। আমরা ঘর দোর সব পরিষ্কার করে নিয়েছি জুই যা মিলে। আর এখানে গরুর মাংস একটু লাল লাল করে আমার শাশুড়ি মা অনেক সুন্দর করে রান্না করেছে। আর এখানে ছোট মাছ দিয়ে সজনে ডাঁটা আর আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছে, আর সাথে ছিল ভাত আর ছিল মুসুরির ডাল। মুসুরির ডালও আজকে সাজনা দিয়ে রান্না করেছে। সাজনাটা আমরা অনেক বেশি পছন্দ করি, সেজন্য বেশি করে আজকে সাজনা দিয়ে আর আম দিয়ে এই ডালটা রান্না করেছে।